নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তারই উম্মতের এক দল মানুষের নামে মামলা দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা তাআলা ফি শানি রাসূলিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জাগো জাগো আজ মুসলিম সেনা, জাগো জাগো আজ মুসলিম সেনা, ভাঙবে কবে তোর নীড়? জাগরত হয়ে দেখাও তুমি মদ্দি মুজাহিদ। ইসলাম সে তো পরশমণি, ইসলাম সে তো পরশমণি, দিনে দিনে বেমলি। সত্যের আলো নিভিয়ে জ্বলেছে জোনাকির আলো কি। কইরে খালিদ কইরে উমর, কইরে খালিদ কইরে উমর, এসেছে নতুন বদর। কইরে বীর তরুণ মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বলে আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তারই উম্মতের এক দল মানুষের নামে মামলা দেবেন। বলেন তো কি দেবেন? বলেন কি দেবেন? মামলা দেবেন। কে দিবেন? আমাদের নবী দিবেন। কার কাছে দেবেন? আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে মামলা দেবেন। কি মামলা?
মামলাটা হচ্ছে কোরআনুল কারীমের আলোচনা যেখানে হচ্ছে, কোরআনুল কারীমের আলোচনা একদিকে হচ্ছে, কোরআন থেকে কথা হচ্ছে, দুনিয়াতে যারা কোরআনটাকে যারা পরিত্যাজ্য মনে করেছে, কোরআনটাকে যারা বাদ দিয়েছে, কোরআনটাকে যারা পিছনে ফেলে দিয়েছে, কোরআনটাকে পরিত্যাগ করেছে। সম্মানিত ভাইয়েরা আমার, দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, এখানে কোরআনুল কারীমের আলোচনা হচ্ছে, আল্লাহর জমিনের এর চাইতে উত্তম মাহফিল, উত্তম জায়গা, শ্রেষ্ঠ জায়গা আর কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সমস্ত উম্মতের কিছু লোকদের নামে মামলা দেবেন যারা কোরআনুল কারীমের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ করেছে। কি করেছে? ঠাট্টা বিদ্রুপ করেছে। এখানে কোরআন থেকে কথা হচ্ছে, এখানে কোরআনুল কারীমের মাহফিলে না বসে আমরা বিভিন্ন জায়গায় সময় দিচ্ছি, আমরা মেলাতে সময় দিচ্ছি, যেখানে তবারক যেখানে প্যাকেট হচ্ছে আমরা সেই জায়গায় সময় দিচ্ছি। আমার প্রশ্ন হলো, যদি মেলার মধ্যেই আমরা সময় দেই আর যদি আমরা তবারকের মধ্যেই যদি আমরা সময় দেই, তাহলে এখানে এই কোরআনুল কারীমের মাহফিল দিয়ে, কোরআনুল কারীমের মাহফিল দিয়ে কোরআনুল কারীমের সঙ্গে এখানে ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, এছাড়া কিছুই নয়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, যদি আপনারা পরিবেশেই ঠিক করতে না পারেন, এরকম কোরআনুল কারীমের মাহফিল দেওয়ার এখানে কোনো প্রশ্নই আসে না। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাল আর-রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তারই উম্মতের কিছু লোকদের নামে মামলা দেবেন। আল্লাহর নবী যদি আপনার আমার বিরুদ্ধে মামলা দিয়ে দেয়, আপনার কোন বাবা আছে আপনাকে বাঁচাতে পারে? কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কাফেরদের চরিত্র ছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। বলে আল্লাহু আকবার। কাফেরদের চরিত্র ছিল, কাফেররা বলতো লা তাসমাউ লিহাযাল কুরআন, যেখানে কোরআনুল কারীমের আলোচনা হয়, যেখানে কোরআনুল কারীমের মাহফিল হয়, তাফসীর হয়, কোরআন থেকে কথাবার্তা হয়, যে জায়গায় কোরআনুল কারীম থেকে আলোচনা হয় সেই জায়গায় কোরআনুল কারীমের আওয়াজকে তোমরা বন্ধ করে দাও, সেই জায়গায় তোমরা হট্টগোল তৈরি করো, সেই জায়গায় তোমরা বিশৃঙ্খলা তৈরি করো, যাতে কোরআনুল কারীমের আলোচনা মানুষ শুনতে না পায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দেড় হাজার বছর আগে এই তথ্য দিয়েছেন।
আর মাহফিলের মধ্যে এই আয়াতকে যদি আমি সামনে নিয়ে আসি, সেই যুগের কাফেরদের কথা বক্তব্য আর আজকে আমাদের মুসলমানের চরিত্র হুবহু মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, কাফেরদের চরিত্র ছিল কোরআন শুনতে দেওয়া যাবে না। আজকে এখানে খামার তাহিরপুর মাজার প্রাঙ্গণে ওয়াজ মাহফিল হচ্ছে, আর একদল মুসলমান, নামধারী মুসলমান দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা পাঞ্জাবি গায়ে দিয়ে একদল নামধারী মুসলমান এশার নামাজ জামাতও আদায় করেছি, আওয়াবিনও পড়ে, তাহাজ্জুদের নামাজও পড়ে, কিন্তু দেখবেন আজকের এই সময় কোরআনুল কারীমের মাহফিলে না বসে মাহফিলটাকে সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা না করে কিভাবে মাহফিলটা নষ্ট করে দেওয়া যায় এই চক্রান্তই তারা লিপ্ত আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যদি এই অবস্থা আপনার আমার হয়, আপনি আমি যতই নিজেকে ইমানদার দাবি করি, আপনি আমি যতই নিজেকে মুসলমান দাবি করি, আল্লাহ তাআলার কাছে আমি ইমানদার মুসলমান বলে গণ্য হব না। কথা বলেন ঠিক কিনা?